মুস্তাফিজের ইস্যুতে ময়ূখ রঞ্জনকে হুঁশিয়ার দিল শাহরুখ খান। লাইভে ফিজের কাছে ক্ষমা চাইল ময়ূখ কে রঞ্জন। আইপিএল নিলামে ইতিহাস গড়ে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে নয় কোটি কুড়ি লাখ রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। এই দলবদলের মধ্যে দিয়েই আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি বাংলাদেশি ক্রিকেটার হয়ে যান কাটার মাস্টার মুস্তাফিজ। তবে ফিজকে দলে নেওয়ার পরই বিতর্কের জন্ম দেন ভারতের আলোচিত ও বিতর্কিত সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক ময়ূখ রঞ্জন ঘোষ। নিজের ফেসবুক পোস্টে তিনি প্রশ্ন তোলেন এত বিপুল অঙ্কের অর্থ বাংলাদেশে পাঠানো নিয়ে। ভারতীয় মুদ্রায় নয় কোটি কুড়ি লাখ রুপিকে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে বারো কোটি টাকা উল্লেখ করে তিনি এই অর্থ ব্যয়ের যৌক্তিকতা নিয়েও মন্তব্য করেন। এক পর্যায়ে তিনি সাম্প্রতিক এক বাংলাদেশি নাগরিক দীপু দাসের পরিবারের প্রসঙ্গ টেনে এনে লেখেন, যদি এত টাকা পাঠানো যায় তাহলে সেই অর্থ ভুক্তভোগী পরিবারের কাছেও দেওয়া যেত। ময়ূখ রঞ্জনের এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ক্রিকেটকে রাজনৈতিক রঙে রাঙানোর অভিযোগে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় কেকেআর সমর্থকদের মধ্যে। এরপরই নাটকীয় মোড় নেয় পুরো ঘটনা। লাইভে ঝড় তুললেন শাহরুখ খান। কেকেআরের মালিক ও বলিউড সুপারস্টার শাহরুখ খান তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে এসে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, মুস্তাফিজকে নিয়ে বিভ্রান্তিকর ও ভুয়ো তথ্য ছড়ানো হলে আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব। ক্রিকেটকে রাজনৈতিক ইস্যুর সঙ্গে জড়ানো যাবে না। একজন খেলোয়াড়ের পেশাগত চুক্তিকে প্রশ্নবিদ্ধ করা মানে পুরো খেলাটাকেই অপমান করা। এ সময় তিনি ময়ূখ রঞ্জনকে উদ্দেশ্য করে কড়া ভাষায় সতর্কবার্তা দেন। শাহরুখ খানের এই বক্তব্য ছড়িয়ে পড়ার পরপরই নাটকীয়ভাবে লাইভে আসেন ময়ূখ রঞ্জন ঘোষ নিজেই। লাইভে এসে তিনি বলেন, মুস্তাফিজুর রহমানকে নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য করা আমার বড় ভুল ছিল। টাকার লোভে এমন বক্তব্য দিয়েছি, এটা আমার উচিত হয়নি। আমি প্রকাশ্যে মুস্তাফিজ এবং শাহরুখ খানের কাছে ক্ষমা চাইছি। ভবিষ্যতে এমন কিছু আর করব না। এই লাইভ বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। পুরো ঘটনায় আবারও সামনে এলো একটি পুরনো প্রশ্ন, ক্রিকেট কি রাজনৈতিক বিতর্কের হাতিয়ার হবে, নাকি খেলোয়াড়দের পেশাগত অর্জনকে সম্মান জানানোই হওয়া উচিত? একদিকে মুস্তাফিজ নিজের পারফরমেন্সে দেশের মুখ উজ্জ্বল করছেন, অন্যদিকে মাঠের বাইরের বিতর্ক যেন বারবার।